দশ ফুটের একটি ফাঁকা রাস্তার পাশে বাড়িটা, খুব সুন্দর একটা বাড়ি। এই যে ফাঁকা রাস্তা এদিকে এদিকে ফাঁকা রাস্তার পাশে বিল্ডিং সহ বাড়ি, নতুন বিল্ডিং। বিল্ডিংয়ের ডান পাশে আছে বাগান, খুব সুন্দর ফল ফলাদি গাছ। বাম পাশে আছে বাগান, খালি জায়গা। পাশেই তো রাস্তা দেখাইছি আপনাদেরকে, দশ ফুটি রাস্তা, ফাঁকা রাস্তা। এত বড় জায়গা, ডান পাশে যেটা বাগান, এখানেও একটা বিল্ডিং হবে। বিল্ডিংয়ের পূর্ব পাশে এখানেও জায়গা আছে, ডিজাইন করা বিল্ডিং ভিতরের দিকে। বিল্ডিংয়ের পশ্চিম পাশে খুব সুন্দর জানালাগুলোর ডিজাইন। এটা হচ্ছে পিছনের অংশ, বিল্ডিংয়ের দক্ষিণ পাশ। সাথে একটা কিচেন রুম আছে বাইরে, পাকঘর বলা হয় নোয়াখালী ভাষায়, ওটাও বেড়ি পাকা করা। এটা হচ্ছে বিল্ডিংয়ের পূর্ব পাশ, এখানেও একটা বারিন্দা হবে, এখানে সেফটি ট্যাঙ্কি। বিল্ডিংয়ের দক্ষিণ পাশে এত বিশাল জায়গা, এখানে ইচ্ছে করলে আরো বড় বড় দুইটা তিনটা বিল্ডিংও করতে পারেন। এখানে পাকঘরের দক্ষিণ পাশেও বিশাল জায়গা। এই পাশে আছে পুকুর, খুব সুন্দর একটা পুকুর, এখানে মাছ চাষ করতে পারেন। বড় ফ্যামিলির জন্য বিল্ডিংয়ের দক্ষিণ পাশে আরও দুইটা তিনটা বিল্ডিংও করতে পারেন। অনেক বড় জায়গা এবং পুকুরও ব্যবহার করলে দুইটা পুকুর আছে, এখান দিয়ে আরেকটা পুকুর আছে। এটা বেশি বড় না, ছোট একটা পুকুর, সামনেরটা বেশি বড় পুকুর। আমি আবার দেখাইতেছি বিল্ডিংয়ের ডিজাইনটা খুব সুন্দর, জানলার ডিজাইন খুবই সুন্দর।
ছয় বেডরুমের বাড়ি, ছয়টা থাকার বেডরুম, একটা কিচেন, বারান্দা চারটা করার সিস্টেম, টয়লেট দুইটা তিনটা করার সিস্টেম, একটা ড্রয়িং রুম। আপনি চাইলে বড় ফ্যামিলি হইলে বিল্ডিং থেকে পশ্চিম পাশে পুকুরের পশ্চিম পাড়ে দিয়ে এখানে আছে প্রায় সামান্য একটু গেলে এখানে আরও একটা বরাট করা জায়গা, একসাথে বাড়ির সাথে জায়গা। ইচ্ছে করলে এখানেও দুইটা ফ্যামিলি বসবাস করতে পারেন। এটাও খালি পড়ে আছে জায়গা, একসাথেরই জায়গা। এখানেও ইচ্ছা করলে দুইটা ফ্যামিলি বড় দুইটা বিল্ডিং করা যাবে, বা কারো খামার টামার দরকার হলে করতে পারেন। এই পুকুরের পাশে বিল্ডিংয়ের পাশে জায়গাগুলা খুব সুন্দর। বড় বাড়ি, বসত বাড়ি, প্রায় পঁচাত্তরটা নারিকেল গাছ আছে, সবগুলা নারিকেল গাছে নারিকেল ধরে। সুপারি গাছ আছে প্রায় দুইশো, দুইশো সুপারি গাছেও সুপারি ধরে। আছে কাঁঠাল গাছ, আম গাছ, জাম গাছ, লিচু গাছ, আমলা গাছ, পেয়ারা গাছ, জলপাই গাছ, আমলকি গাছ, সব ধরনের গাছই আছে বাড়িতে। ফল গাছ এবং কাঠ গাছ, করই গাছ, শোভন গাছ, মেহগনি গাছ। আঠারোশো সত্তর স্কোয়ার ফুটের বিল্ডিং, তিনতলা ফাউন্ডেশন, নিচতলায় প্রায় কাজ কমপ্লিট, সামান্য একটু টাইলস টাইলসের কাজ, গেটের কাজ বাকি আছে। বিল্ডিংয়ের পিছনের অংশ, ঘরে ঢুকার এটা কিচেন রুম, এখনও পুরো কমপ্লিট হয় নাই। অন্ধকার ঘরের ভিতরে এটা ড্রয়িং রুম, এ পাশে একটা বেডরুম, এ পাশে আরেকটা বেডরুম, ওই পাশে একটা, এদিকে একটা, এদিকে একটা, এদিকে একটা বেডরুম। এই পাশে আছে টয়লেট, টয়লেটের পাশে আরেকটা রুম। আর এটা হচ্ছে সিঁড়ি ছাদে ওঠার। ছাদ থেকে পুরা রাস্তা ছাদের কমপ্লিট দেখা যায়, একদম রাস্তার পাশে সৌন্দর্য বাড়ি। এ পাশে আরেকটা সিঁড়ি, এটা হচ্ছে মেন ছাদ। এখানে আছে পানির ট্যাঙ্কি। আর ছাদে, ছাদ থেকে পুরা বাড়ির ডিজাইন চতুর্দিকে, দক্ষিণ, পূর্ব, পশ্চিম, উত্তর সব দিকে ছাদ থেকে রাস্তা দেখা যায় এবং সৌন্দর্য বাড়ি।
আপনার বড় ফ্যামিলি হলে তিনতলা পর্যন্ত করতে পারবেন, আর বাড়িতে আরও চার পাঁচটা বিল্ডিং করতে পারবেন। ইচ্ছা করলে খামার বা ব্যবসায়িক কোনো প্রকল্প কোনো কিছু করতে পারবেন। এই সুন্দর বাড়িটা বিক্রি করা হবে। যদি আগ্রহী থাকেন কেউ, নক দিয়েন ফোনে। বিল্ডিংয়ের সিঁড়ির পাশে গাড়ি রাখার জন্য বড় স্পেস দেওয়া আছে, এখানে প্রাইভেট কার রাখতে পারবেন। আমার একটা হুন্ডা আছে, হুন্ডাটা আছে আর কি এখানে। বিল্ডিংয়ের ভিতরে এক এক রুমে এক একটা কালার দেওয়া আছে। সব ধরনের ফলের গাছ আছে, ধরতি সবগুলাতে ফল ধরে। এত সৌন্দর্য বাড়ির ডিসিমেল রাস্তা সহ পুরানো জায়গা বিল্ডিং সহ আমরা দাম চাইতেছি দুই লক্ষ বিশ হাজার করে এক ডিসিমেল। এক এক ডিসিমেল দুই লক্ষ বিশ হাজার করে হইলে একশো ডিসিমেলের মতো আছে। যদি আগ্রহ কেউ থাকে, বড় অ্যামাউন্ট নিয়ে থাকেন, তাহলে যোগাযোগ করতে পারেন।